হ্যালো এভরিওয়ান, আমি জয়ী, তোমাদের আবার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের বারটা হলো শুক্রবার, মানে পনেরোই আগস্ট। দেখো সকালবেলা স্নান সেরে নিয়ে ফুল, ঠাকুরের বাসন টাসন ধুয়ে নিয়েছি, এখন পুজো দিতে বসবো। এখানে দেখো কতগুলো ধুতরা ফুল ফুটেছে। এরপর দেখো তোমার মহাদেবকে হলুদ মাখিয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি এখানে কালো তিল, মধু, ঘি দিয়ে নিয়েছি। আর এখানে দেখো একটুখানি গোলাপ জল দিয়ে নিয়েছি, এটাও দিয়ে নিচ্ছি গোলাপ জল দিয়ে নিয়ে এরপর এগুলোকে ভালো করে সুন্দর করে মহাদেবের গায়ে সুন্দর করে মাখাবো। দিয়ে এরপর হলো ও মহাদেবকে গঙ্গা জল দিয়ে স্নান করাবো। ও তারপর এই দেখো এখানে গঙ্গা জল দিয়ে মহাদেবকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। তারপর মহাদেবকে সুন্দর করে মুছিয়ে নিয়ে দেখো এখানে ফুল ফল সব নিবেদন করে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে। তারপর দেখো ঘরে চলে আসলাম। আজকে যেহেতু পনেরোই আগস্ট, তো সকাল সকাল স্কুলে যেতে বলেছে, বলেছে সাড়ে আটটার মধ্যে স্কুলে যেতে, তাই জন্য ওকেও ছেলেকেও সকালে তুলে দিয়েছি, দিয়ে ফ্রেশ করে নিয়ে খাইয়ে দাইয়ে দেখো রেডি করে নিয়েছি। আজকে হোয়াইট ড্রেস পরতে বলেছিল, তাই হোয়াইট ড্রেস পরিয়ে নিয়েছি আর ব্যাচ আর ব্যান্ড লাগিয়ে দিয়ে স্কুলের পুল কার্ড চলে আসবে আটটার মধ্যে, ওর জন্য আগে আগেই রেডি করে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এরপর এরপর আমিও রেডি হয়ে নিয়েছি, নিয়ে এবার বেরিয়ে পড়বো ছেলেকে নিয়ে স্কুলে। তো এই যে ছেলেকে নিয়ে স্কুলেও পৌঁছে গেছিলাম, ওদের যা প্রোগ্রাম ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। দেখো একটু ফটো তুলে নিচ্ছে। আর এই যে এখন ছুটির টাইম, সবাইকে সেজে কি সুন্দর লাগছে দেখো। তারপর বাড়িতে চলে এসেছি, যেহেতু আজকে লেট করে এসেছি সেহেতু আর ব্রেকফাস্ট কিছু বানানো হয়নি, তাই কি এখানে আনা হয়েছিল কচুরি আর হলো এখানে ঘুগনি, আলু দিয়ে মটর দিয়ে ঘুগনি হয়েছিল। আর এখানে দেখো লাস্টে ছিল মিষ্টি। এই হলো জলখাবার। তো জলখাবার সেরে এবার রান্নাঘরে ঢোকার পালা, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। এরপর রান্না টান্না করে দেখো দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি। বললামই তো লেট হয়ে গেছে, তাই পাতলা করে চিকেনের ঝোল করেছিলাম আর ভাত করেছিলাম। তোমার যেহেতু ছেলে খাবে ওর জন্যই প্লেন করে পাতলা করে ঝোলটা করেছি। এরপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। রেস্ট নেওয়ার পর দেখো বিকেলবেলা এরপর দেখো রেডি হয়ে নিয়েছি বিকেলবেলা। তোমাদের দাদারও তো আজকে ছুটি ছিল, তাই ছেলেও বায়না করছিল ঘুরতে যাবে, তাই ভাবলাম চলো যাই তাহলে একটু ঘুরেই আসি। ওর জন্য রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া কাজ ছিল, একটা পর্দা বানাতে দেওয়া ছিল, সেটাই নেওয়ার ছিল, তো সেই দোকানেই চলে গেছি। দেখো কত সুন্দর সুন্দর পর্দা, সেগুলোই দেখছিলাম। আর এখানে দেখো আমার ঘরের জন্য একটা ঘরের জন্য পর্দা লাগবে, সেট লাগবে, তাই দেখছিলাম একটু। তাই এখানে বললাম কটনের মধ্যে বের করতে, তাই সেগুলোই বের করে দিয়েছে ক্যাটলগগুলো, সেগুলোই দেখে একটু পছন্দ করছিলাম যে দেখে যাই, পরে এসে বানাতে আবার দিয়ে যাব। তাই জন্য দেখো এই যে এই পর্দাগুলো বেশ ভালো লাগছিলো, হাতি প্রিন্টে, এগুলো পুরোপুরি কটনের। তো এই যে দেখছিলাম একটার পর একটা, দেখো এইটাও ভালো লাগছে। তো কোনটা ভালো লাগছে একটু কমেন্ট করে তোমরা জানিও তো।
কোনটা ভালো লাগবে আমার ঘরের জন্য। এবার তারপর এগুলো সবগুলো একটার পর একটা দেখছিলাম, যেহেতু ক্যাটলগ দিয়ে দিয়েছে তাই চুজ করছিলাম যে চুজ করে রেখে যাই, তো ফটো তুলে নিয়ে যাই, পরে আবার আসলে পরে বানাতে দিয়ে যাওয়া যাবে। তাই জন্য দেখো একটার পর একটা দেখে নিচ্ছি। এখানে প্রিন্টগুলো বেশ ভালোই লাগছে। যেহেতু দুপাশে ওইগুলো দেবো তো মাঝখানের কি দেবো সেইগুলোই কালারগুলো একটু চুজ করছিলাম। নানা রকম কোয়ালিটি ছিল, কিছুটা নেটের ছিল, কিছুটা কটনের ছিল, তাই দেখছিলাম কোনটা ভালো লাগবে কোনটা যাবে। আমার ওই সব থেকে প্রথমেরটাই বেশি ভালো লেগেছিলো, ওই পালকি নিয়ে ওইটাই, তাই জন্যই দেখছিলাম যে ওটার সাথে মিডিলে কি দিলে ভালো লাগে সেগুলোই দেখছিলাম। এগুলো দেখো অনেক রকম দেখাচ্ছে পর্দা, অনেক রকম ডিজাইন, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এটাও সুন্দর লাগছে দেখো এই প্রিন্টটা, এটাও মাঝখানে দিলে ভালো লাগবে ওইটার সাথে, সেগুলোই দেখছিলাম কোনটা ভালো লাগে কি লাগে। তাই যেই দাদাটা ছিল দোকানে সেই দাদাটাও দেখাচ্ছিলো, তো আমাদের সাথে খুব ভালো সম্পর্ক দাদাটারও, অনেক পর্দা ফর্দা এই দোকান দিয়ে বানিয়েছিলাম, তাই জন্য দেখো এইগুলো দেখছিলাম যে এই এইটাও সুন্দর লাগছে, এটা ওই ফার্স্টে যেটা দেখেছিলাম তার সাথে এটা মানাবে। তো দেখি যেহেতু কাঁচরাপাড়া এসেছি ভাবলাম শাড়িটা অ্যানিভার্সারির শাড়িটা ডিউ রয়েছে ওটা কিনে নিয়ে যাই, তাই দেখো দোকানে চলে এসেছি শাড়ি দেখতে। আমি যেহেতু ডিজাইনার শাড়ি একটু দেখবো তাই জন্য একবারে ডিজাইনার কাউন্টারেই চলে এসেছি, আর সিল্ক ফিল্ক কিছু দেখিনি। দেখো এই যে এখানে হ্যাঙ্গারে রয়েছে, এই শাড়িগুলো বেশ ভালো লাগছিল, সবুজটা খুব ভালো পছন্দ হয়েছিল, কিন্তু সবুজ আমার ছিল এরকমই এক কালারে, তাই আর নিলাম না। তাই বিভিন্ন রকমের শাড়ি টাড়ি দেখে একটা নিয়ে চলে এসেছি, বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ার পর ছেলের একটা খেলনা কিনে দিতে হবে, তাই এই যে এই সফটওয়্যার দোকান দিয়ে চলে এসেছি। এইখান দিয়ে আমি ছেলের জন্য অনেক কিছুই কিনেছি আগে। এই স্পাইডারম্যান পছন্দ হয়েছে তো স্পাইডারম্যানটাই তাই দেখছিলাম, বেশ ভালোই লাগছিলো, তো স্পাইডারম্যানটা কিনে এরপরে বাড়ি চলে এসেছি। দেখো বাড়ি চলে আসার পর কী কী কেনাকাটা করেছি সেগুলোই তোমাদের শেয়ার করতে বসে গেছি। যে পর্দাটা বানাতে দেওয়া ছিল সেই পর্দাগুলোই নিয়ে এসেছি। তো এগুলো আমার আগেও আছে পর্দা, তো একটা জানলার একটু শর্ট ছিল সেটাই বানাতে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিয়েছে। দুপাশে এই যে এই সবুজ কালার আর মাঝখানে পিঙ্ক কালার। আর কোন শাড়িটা এনেছি দেখো, এই যে এই শাড়িটা এনেছি পার্পেল কালারের। শাড়িটা পুরো প্লেন আর শুধু পাড়ে কাজ করা দেখো। তো এই যে আর ব্লাউজ পিসটা সবুজ কালারের, একটু কাজ করা দেখো এখানে ব্লাউজ পিসটা ফ্রন্টে কাজ করা আর হাতায় কাজ করা ছিল। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও আমাকে কমেন্ট করে। তারপর দেখো ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আজকে একটু লুচি আর হলো বাটার চিকেন ছিল, এটা দিয়ে ডিনার সেরে নিলাম। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।